হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। Bangladesh Bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ। পদের নাম অফিসার ক্যাশ, গ্রেড দশম এবং পদসংখ্যা 1262টি। এখানে সোনালী ব্যাংক পিএলসিতে 849টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে 320টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 64টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংক 5টি এবং বেসিক ব্যাংক লিমিটেড 18টি। বেতন 16,000 থেকে 38,640। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পর্যায়ে পরীক্ষা সমূহের ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে এবং এসএসসি, এইচএসসি ও বিশ্ববিদ্যালয় ফলাফলে কোন বিভাগ থাকতে হবে সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে উল্লেখ করা আছে। বয়স 18/11/2024 তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আবেদনপত্র দাখিল এবং ফি জমাদানের শেষ তারিখ ও সময় 19/2/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজে সংগ্রহের শেষ তারিখ ও সময় 25/2/2025, 25/2/2025 রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি অফারযোগ্য 200 টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অনুচ্ছেদ 10 দ্রষ্টব্য। আবেদন পদ্ধতি বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করতে আবেদন করতে হবে। এখানে ওয়েবসাইটের নম্বর দেওয়া আছে, এখানে গিয়েও আবেদন করতে পারবেন। এছাড়া নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে, বিস্তারিত অবশ্যই জেনে নেবেন সার্কুলার দেখে। পেমেন্ট ভেরিফাই, প্রার্থীকে ফি প্রদানের পর প্রাপ্ত ট্রানজ্যাকশন আইডি বাংলাদেশ ব্যাংকের ইকুইপমেন্ট সাইটের নির্দিষ্ট ফিল্ডে বসিয়ে পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পন্ন না করতে পারলে পরবর্তী অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে আবেদন ফি ফেরত প্রদান বা সমন্বয় করা সম্ভব নয়।
বন্ধুরা, এ ছিল আজকের বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। অবশ্যই বন্ধুরা, পুরো সার্কুলারটি আগে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল বন্ধুরা আজকে বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।